এই এক রাত পাঁচ হাজার টাকা যাবি?
আপনি কি আমাকে দিয়ে কাজ করাবেন?
হ্যাঁ যাবি আমার সাথে?
হ্যাঁ ম্যাডাম, আমি যাব, কিন্তু আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আর আপনি আমাকে দিয়ে কি কাজ করাবেন সেটা তো বললেন না।
এই চুপ, এত কথা বলিস কেন? যখন কাজ দেব তখনই দেখতে পারবি। এখন চুপচাপ চল আমার সাথে। আয় ভিতরে আয়, বস এখানে। এ তুহিন, কোথায় রে তুই? দুই গ্লাস অরিজিনাল নিয়ে আয়। আর তুই এখানে ঠিক করে বস, ঠিক করে তো বসতেও জানিস না। আচ্ছা নাম কি তোর?
আমার নাম জাহিদ।
ও আচ্ছা, অনেক সুন্দর নাম তো তোমার। আচ্ছা যাই হোক, তোমার বাড়ির অ্যাড্রেসটা বলো তো।
ম্যাডাম, আপনি আমার গ্রামের বাড়ির কথা বলছেন তো?
হ্যাঁ,
আমার নাম জাহিদ, গ্রাম মিরপুর। ম্যাডাম, আপনি আমাকে যে কাজের জন্য নিয়ে এসেছেন ওই কাজটা দেন আর টাকা দেন, আমি কাজটা করে চলে যাই। এত নাম ধাম দিয়ে আপনি কি করবেন?
আজকে রাতের জন্য আমি তোকে ভাড়া করেছি, সুতরাং আমি তোকে যা বলবো তুই চুপচাপ তাই করবি, কোনো কথা বলবি না, বুঝতে পেরেছিস?
ম্যাডাম, অরিজিনালটা এনেছি।
আচ্ছা ভালো কাজ করেছিস, এখন যা এখান থেকে, আমি কাজে একটু বিজি আছি, ডিস্টার্ব করবি না।
ম্যাডাম চলুন বেডরুমে চলুন, যে কাজের জন্য এনেছেন সে কাজটাকে শেষ করি।
বেডরুমে যাওয়ার জন্য এত উতলা কেন? বেডরুমে তো যাবই, এখনো সারা রাত তো পড়ে আছে। আচ্ছা নে, আগে এখন এটা খেয়ে নে।
না না ম্যাডাম, আমি তো এর আগে কখনো এগুলো খাইনি, তাই একটু ডর করছে।
আর এত ভয় কিসের, আমিও তো আছি, নে খেয়ে নে। আচ্ছা তুই একটা কাজ কর, তোর জামা কাপড় তো অনেক নোংরা, তুই আগে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়, আর আমার পাশের রুমে জামা কাপড় রাখা আছে, ওগুলো পরে আমার বেডরুমে চলে আয়।
সত্যি ম্যাডাম?
হ্যাঁ সত্যি,
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আসবো ম্যাডাম?
আমি তো তোর অপেক্ষাতেই বসেছিলাম। আচ্ছা দরজা ভালো করে লাগিয়ে দিয়ে এসেছিস তো?
হ্যাঁ ম্যাডাম, দরজা ভালো করে লাগিয়েছি।
আচ্ছা তোকে তো এখন অনেক স্মার্ট লাগছে দেখছি।
ম্যাডাম আপনি তো আমার দিকে ভালো করে দেখলেনই না, ভালো করে না দেখে কিভাবে বুঝলেন যে আমাকে অনেক স্মার্ট লাগছে?
অত কথা বলিস না তো, আমার সবকিছু দেখা লাগে না, আমি না দেখেই বলে দিতে পারি।
আচ্ছা ম্যাডাম, এত কথা বলার দরকার নেই, আমাকে যে কাজটা করার জন্য এনেছেন সেই কাজটা করেন আর টাকা দেন, আমি চলে যাই।
আচ্ছা তুই এত কাজ করার জন্য উতলা হয়ে পড়ছিস কেন? আজকে দেখবো তুই কত কাজ করতে পারিস। আচ্ছা তুই আমার জন্য এখানে ওয়েট কর, আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসি আর ড্রেসটা চেঞ্জ করে আসি।
ম্যাডাম, আপনার চেঞ্জ করা হয়ে গিয়েছে, আসুন এখানে বসুন, আসুন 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 বসুন। ম্যাডাম, আপনাকে না অনেক সুন্দর লাগছে।
এই চুপ কর, আমি আমার প্রশংসা করার জন্য তোকে আনিনি, আমি আমার কাজ করার জন্য তোকে এনেছি, তুই সেটাই কর।
ঠিক আছে ম্যাম, আমি যেহেতু এসেছি, আপনি আমাকে ভাড়া করে এনেছেন, আপনি যা বলবেন আমাকে তো তাই করতে হবে। বলুন কি করতে হবে?
তোকে কিছুই করতে হবে না, শুধু তুই তাকিয়ে তাকিয়ে দেখ আমি কি করি। দেখি একটু পিছে যা, না আর একটু, আর একটু, আর একটু যা। হুম, এবার ঠিক আছে। আচ্ছা, তুমি যে রেল স্টেশনে এভাবে শুয়েছিলে, তোমার সাথে কি হয়েছে একটু বলো তো?
আসলে ম্যাডাম কি বলবো, আমার কোনো জন্ম পরিচয় নেই, না আছে মা না আছে বাবা, এক কথায় ধরে নিতে পারেন আমি একটা টোকাই। ছোটবেলা থেকেই মানুষের বাসায় কাজ করেছি, রেল স্টেশনে কুলিগিরি করেছি, রাস্তাঘাটে মেলা মানুষের মেলা মারধরও খেয়েছি। তারপর আমি যখন বড় হলাম, আমি একটা মেয়েকে ভালোবেসেছিলাম। জানেন ম্যাডাম, আমি যে মেয়েটাকে ভালোবাসতাম, কিছুদিনের মধ্যেই আমি ওই মেয়েটাকে বিয়ে করে ফেলি। তারপরে বিয়ের দুই বছর পরে ওই মেয়েটা আমাকে ছেড়ে অন্য একটা ছেলের হাত ধরে চলে গেছে। এরপর থেকে আমি মানসিকভাবে অনেকটা দুর্বল হয়ে পড়েছিলাম। আমার মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, কিছুই নাই। আমি কোথায় যাব বলেন? এই জন্য আমি খুব কষ্টে জীবনযাপন করি। কিন্তু আপনি যখন আমাকে পাঁচ হাজার টাকা দেওয়ার কথা বললেন, আমি কোনো কিছু না ভেবেই আপনার সাথে চলে এসেছি।
থামুন থামুন, এখানে আপনাকে কান্না করার জন্য টাকা দিয়ে ভাড়া করে আনা হয়নি, যে কাজের জন্য এনেছি সেটা করুন।
ঠিক আছে ম্যাডাম, চলুন খাটে চলুন, যে কাজের জন্য এনেছেন সে কাজটা আগে করি।
এই চুপ কর, হাঁটে চলুন মানে? তোকে আমি কি কাজের জন্য এনেছি তুই সেটা জানিস? তুহিন, তুহিন এদিকে এসো।
জি ম্যাডাম, আমাকে ডাকছেন?
হ্যাঁ, তুই একটা কাজ কর, আমার ড্রয়ার থেকে দশ হাজার টাকা নিয়ে আয়।
ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি নিয়ে দিচ্ছি।
ম্যাডাম, আমাকে যে কাজের জন্য এখানে এনেছেন সে কাজ করাবেন না?
আসলে আমি আপনাকে যে কাজের জন্য এনেছিলাম সে কাজ তো হয়ে গেছে।
এই নিন ম্যাডাম টাকা, তাহলে আমি গেলাম।
ঠিক আছে যা। এই নিন আপনার টাকা, এখানে মোট দশ হাজার টাকা আছে।
ম্যাডাম, আপনি তো আমাকে পাঁচ হাজার টাকার কন্ট্রাক্টে নিয়ে এসেছেন, তাহলে এখানে দশ হাজার টাকা দিচ্ছেন যে? আর যে কাজের জন্য আমাকে এখানে এনেছেন সেই কাজটাও তো করালেন না।
আপনি কি বোকা নাকি? আপনাকে তো বললাম আপনাকে আমি যে কাজের জন্য এনেছি সে কাজ হয়ে গেছে। দেখুন জাহিদ, আমি চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু রেল স্টেশনে আপনাকে মন খারাপ করতে দেখে আমি ট্রেন থেকে তাড়াতাড়ি নেমে আপনাকে আমার বাসায় এনেছিলাম পাঁচ হাজার টাকার কন্ট্রাক্ট করে। আমি তখনই আপনাকে দেখে বুঝে গিয়েছিলাম যে আপনার মানসিক অবস্থা আর আপনার মন কোনোটাই ভালো নেই। এজন্যই আপনাকে আমার বাসায় নিয়ে এসে আমি আপনার গল্প নিলাম। আসলে আমি একজন লেখিকা, আমি মানুষের জীবনের গল্প লিখি।
আসলে প্রত্যেকটা মানুষের জীবনেই একটা আলাদা আলাদা গল্প থাকে। এই যে আমি যেমন আপনাকে রেল স্টেশন থেকে ধরে নিয়ে এসে আপনার জীবনের গল্প নিলাম, ঠিক এমন করে আমি অনেক মানুষকে নিয়ে এসে তাদের জীবনের গল্প নিয়ে গল্প লিখি, তারপর সেটা নিয়ে আমি বাজারে বিক্রি করি। এটাই আমার কাজ।
ম্যাডাম, আমি আপনার কাছে কাজের কন্ট্রাক্টের কথা শুনে ভেবেছিলাম কোনো খারাপ কাজ হবে। আসলে আপনাদের মতো মানুষদের কাছ থেকে না আমাদের এখনো অনেক কিছু শেখার আছে। আচ্ছা ম্যাডাম, আমি তাহলে এখন আসি।